দীর্ঘদিন ধরে আঙ্গুর চাষ করে সফলতা পেয়েছেন কৃষক মনসুর আলী। তার ক্ষেত থেকে কয়েক লাখ টাকার আঙ্গুর বিক্রি হয়ে থাকে। শুধু কি তাই, রয়েছে আবার আঙ্গুর গাছের চারা, যা বিভিন্ন জেলা থেকে সংগ্রহ করতে আসছেন কৃষকরা। ছোট ছোট চারা বিক্রি করে থাকেন কৃষক মনসুর আলী। যদি আপনিও চারা সংগ্রহ করতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন কৃষক মনসুর আলীর সাথে। কৃষক মনসুর আলীর এ বাগান যশোরের লেবুতলা গ্রামে অবস্থিত।
বিক্রি করি আমরা প্রতিদিন 400-500 চারা আর কি বিক্রি হয়। কোরিয়ার মাধ্যমেও দিই, দেশ বিদেশও দিই। আবার বাসায় অনেক দূরিত্ব লোকও আসে নিতে। আমি আর কি
এগুলো ইয়ে করছেন পরে
এগুলো পলি ব্যাগে করে প্যাকিং করা, তাই আর কি বান্দা বেঁধে লোক এসে নিতে, তাই দিচ্ছি। আল্লাহ রহমতের চারা যথেষ্ট বিক্রি হয়। আমার ফলও মিষ্টি আছে, ফলের গুণই চারা হয়। আমরা কাটিং করে আমরা কোরিয়াতেও পাঠাই দিই চারা।
এখন কি করছেন?
এখন চারা নিতে এসে তাই আমি আর কি প্যাকিং করে দিচ্ছি টেরেতে করে।
ঠিক আছে, আর বলেন কাকা, আপনার গেঞ্জিটা একটু ওই শার্টটা নিচে নামাই দেন। হ্যাঁ হ্যাঁ বলেন।
আসেন। হ্যাঁ, আমরা এই গাছগুলো নিতে আসছি, অনেক দূর থেকে, নড়াইল থেকে আসছি। আমাদের মনসুর ভাইয়ের বাগান, উনি তো খোলা আকাশে করছে। আমরা চেষ্টা করতেছি পলিনেট হাউসের মধ্যে এটি নতুন প্রযুক্তি দিয়ে যে আমরা মানে বেষ্টনীর মাধ্যমে করলে কেমন ফল দাঁড়ায়।
আপনারা কত পিস নিচ্ছেন আর কি?
আমরা এখানে নিচ্ছি প্রায় 100 পিস।
100 পিস চারা নিচ্ছেন?
হ্যাঁ, 100 পিস নিচ্ছি।
মানে কেমন ফলন হবে আশা করছেন, মানে কতদিন পরে ফলন আসতে পারে এই ধরনের চারাই?
7-8 মাস লাগবে, কারণ এখানে যে ফল ধরে আসে আমরা দেখছি, এটা দেখলাম যে তার মাধ্যমে জানলাম যে 7-8 মাস পরেই ফলটা আসছে।
ঠিক আছে, আমি দেখি।
ধরনশীল আর চারা বিক্রি করার জন্য দেখা যাচ্ছে বিভিন্ন জাত রাখছে,
তার যেটা ধরনশীল বেশি সেটা দিতে হবে।
সেটা নিতে হবে।
তাহলে আপনি প্রয়োজনে ব্ল্যাক ম্যাজিক 10টা কমাই দিয়ে ডিকসন 10টা দিয়ে দেন।
হ্যাঁ।
বুঝেছেন? ওই 10 ওর জাত থাকলো দুটো, আর ওই বাইকোনোর একলো থাকলো আমার।
আমাদের মনসুর ভাইয়ের বাগান, উনি তো খোলা আকাশে করছে। আমরা চেষ্টা করতেছি পলিনেট হাউসের মধ্যে এটি নতুন প্রযুক্তি দিয়ে যে আমরা মানে বেষ্টনীর মাধ্যমে করলে কেমন ফল দাঁড়ায়।
ক্লাইমেট
আমরা এখানে নিচ্ছি প্রায় 100 পিস।
100 পিস চারা নিচ্ছেন?
হ্যাঁ, 100 পিস নিচ্ছি। দেখলাম যে তার মাধ্যমে জানলাম যে 7-8 মাস পরেই ফলটা আসছে।